আজ বাংলাদেশের পশ্চিম উপকূল ও উত্তর বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপের প্রভাবে সারা দেশে মন্বন্তরের সক্রিয়তা বৃদ্ধি পেয়েছে। এদিকে বিশেষ করে ঢাকা সহ গাজীপুরে বেশ কিছু সময় মেঘলা আকাশ, বৃষ্টিপাত ও বজ্রসহ তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে আকাশ অধিকাংশ সময় মেঘে ঢাকা থাকবে, যা দুপুরে বৃষ্টিপাতের ঢেউ ও বিকেল থেকে সন্ধ্যায় হালকা শাওয়ারের সম্ভাবনা রয়েছে। সর্বাধিক তাপমাত্রা প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস এবং তাপমাত্রা ওঠানামার তেমন পার্থক্য দেখা যাচ্ছে না। ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, তবে কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের এই পরিস্থিতি দিনের তাপমাত্রা কমিয়ে আনতে পারে, তবে দিনের তাপমাত্রা ও রাতের তাপমাত্রার মধ্যে তফাৎ বেশি হবে না। পশ্চিম বঙ্গোপসাগরের ও বাংলাদেশের উপকূলে একটি নিম্নচাপ গড়ে উঠেছে, যার কেন্দ্রে আজ সকাল থেকে সক্রিয়তা রয়েছে। এ কারণে দেশের ওপর মন্বন্তরের অক্ষ বরাবরের থেকে গভীর হয়ে উঠেছে, যা আবহাওয়ায় অস্থিরতা তৈরি করেছে। দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাস বলছে যে আগস্ট মাসে বাংলাদেশের প্রায় বিভিন্ন অঞ্চলে মন্বন্তর প্রবল থাকবে, যা ফ্লাড প্রবণ এলাকা ও নিম্নভূমি অঞ্চলগুলোতে সতর্ক থাকতে বলা হয়েছে। এদিকে প্রবল বৃষ্টিপাত ও বজ্রসহ ঝড় আবহাওয়ার আশঙ্কা থাকায় ভ্রমণ, বাইরের কাজ, স্কুল, কলেজ, যানমাল রক্ষা করতে নিরাপদে থাকার পরিকল্পনা করা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে। নদীর পানি বাড়ার আশঙ্কা রয়েছে, তবে অতি ভারী বৃষ্টি ও প্লাবনের সময় বিশেষ করে উত্তর ও দক্ষিণাঞ্চলের নিম্নভূমি এলাকাগুলোতে নিরাপদ অবস্থানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আজ সকাল থেকে আকাশ থাকবে ঢাকাতে 32 ডিগ্রি সেলসিয়াস এবং অনুভূত তাপ এবং আর্দ্রতার কারণে তাপীয় চাপ অনুভূত হতে পারে এবং বিকেল সন্ধ্যার দিকে বিকেলে থাকবে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং তাৎক্ষণিক বৃষ্টিপাতের ফলে ভিজে যেতে পারে। বিকেলবেলা শহরগুলি সাময়িক ছায়া থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রাতের তাপমাত্রা থাকবে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস এবং কিছুটা পরিষ্কার থাকতে পারে, তবে আর্দ্রতা বজায় থাকবে। পরবর্তী আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।